আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 14 সেপ্টেম্বর রোজ শুক্রবার 2024 আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই ব্যয়বহুল বিখ্যাত তাহেরপুর পেঁয়াজের বাজারে। দেখাবো আপনাদেরকে আজকের এই পাইকারি পেঁয়াজের দরদাম। তাহেরপুর হাটটি হয়ে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। সঙ্গে থাকুন, আমরা এখন দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। ভাই, কত টাকা মন বিক্রি করলেন পেঁয়াজ?
4160 টাকা।
4160 না? মানে ছোট, এটা জিরো, এটাই জিরো। এর চেয়ে আর একটু ছোট আছে।
এটা কার ভাই? এটা কার?
আচ্ছা, জিরো আছে। বীজেরই এখন বীজেরই দরকার।
5000, 5500। বিশ পেঁয়াজের তো বাজার ঠেক নাই, বুঝছেন না?
হ্যাঁ,
4500 শুরু করে 7000 পর্যন্ত বিক্রি হচ্ছে।
বীজ
বিশ একবারে ভুরভুরি পেঁয়াজ আছে, যেটা একবার জিরো।
জিরো যাকে বলে জিরো। এটা কিং এর, এটা কিং তাই না?
5000 হলে 5000।
এটা কত হচ্ছে?
এটা 48 পর্যন্ত দাম হচ্ছে।
4800 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, এটা এক বিঘা কত মণ লাগতে পারে বড় ভাই?
এক বিঘা আপনার লাগবে 10 মণ।
এটা 10 মণ লাগবে?
না, 10 মণ লাগবে না, একটু কম লাগবে।
এটা 8 মণের মতো লাগবে।
8 মণ লাগবে, 8 মণ লাগবে।
8 মণ। আর এটা কি ভাই জিরো না জিরোর একটু বড়? এটা এটা কত দাম হচ্ছে?
জিরোর একটু বড়। এটা আপনি 5, 5.5 এরকম দাম হবে।
5 5.5। এটা অবশ্য কতটি লাগতে পারে? 6 থেকে 6.5 মণ এক বিঘায়, তাই না?
এটা ওরকম
ওখানে পেঁয়াজের ভিন্ন করে লাগাই।
6 মণ লাগবে।
6 মনের মতো।
আচ্ছা, বর্তমান বাজার বলছে কত এটা?
এটা 5000, 5500 এরকম দাম হচ্ছে।
5000 5500। আপনি 6-এর নিচে দিতে চাচ্ছেন না, তাই না? এরকম পেঁয়াজ আপনার কেমন আছে? কতগুলো আছে বাসায়?
এরকম আছে আপনার 50-60 মন আছে।
পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
এই পেঁয়াজই 50-60 মণ আছে মাশাআল্লাহ। তো লাগাইছিলেন কতগুলো?
লাগানো আর লাগালে তো 2-3 বিঘা লাগানি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, রাজশাহী তাহেরপুরে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বীজ নিতে পেঁয়াজের। কত বললো ভাই? 4000 টাকা বলছে। আচ্ছা ভাই, কত হলো ওই বড় পেঁয়াজটা?
4100 দাম বলছে।
হ্যাঁ,
4100।
4100, 4100 টাকা দাম বলছে। প্রিয় দর্শক, বড় পেঁয়াজটা 4100 না?
4100। কিন্তু বর্তমান বাজার অনুসারে তো আসলে এই দামে বেচা আমাদের পক্ষে হচ্ছে না। বর্তমান সার ওষুধ এগুলো যেসবের দাম জিনিসপাতি সেই অনুসারে এগুলো দামে আপাতত গৃহস্থ সমান চলে যাবে, আর বেশি হবে না।
এটা কত হচ্ছে আজকে?
4010 টাকা বলছে প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর পেঁয়াজ, 4010 না? কেমন আছে বাসায় পেঁয়াজ আছে আরো?
পেঁয়াজ নাই আর, সামান্য কিছু আছে, শাক আছে।
আর নাই। আপনারটা কত বলছে বড় ভাই? 4050।
ধরেন আপনি পেঁয়াজ করছেন খালি করে সার ওষুধের দাম তো কমাতে পারছে না, তাহলে 200 ভাইয়া, 7200 বলতেছে, আমি 8000 নেবো, কত হবে জানি না।
হ্যাঁ, কত বলছে? তবে আমার মনে হয় যে আজকের বাজারের সবচেয়ে সেরা পেঁয়াজ, এত এত সুন্দর সলিড জিরো পেঁয়াজ এটাই।
হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে দাম আমি একটা পেলাম না প্রিয় দর্শক। 7200 টাকা বলছে, একদম জিরো তো জিরো, হ্যাভি স্পেশাল একদম। আচ্ছা, ধন্যবাদ।
আমার ভাই 12 কেজি।
কত বলছে বড় ভাই?
4,500 বলেছে, 6200, 3900, এই 3900, 3800,
এটা 3900, এটা বলছে 3800, আর এটা বলছে
এটা 4500।
5500। লাগানোর জন্য বীজ
এটা কি দাম? এটা
যথেষ্ট বাজার আছে, খুব খারাপ না, চলার মতো।
সার ওষুধের দাম বেড়ে যাচ্ছে তো, ওই অনুযায়ী সার।
হ্যাঁ ভাই, কত হচ্ছে পেঁয়াজটা? কার কার বড় ভাই? পেঁয়াজ আলা নাই না? আচ্ছা, এটা কত কত হচ্ছে আঙ্কেল?
4000 করছে।
4000 না? আচ্ছা।